রিপোর্টার্স উইদাউট বর্ডার বলেছে, বাংলাদেশ নাকি সাংবাদিকদের জন্য বিশ্বের বিপজ্জনক দেশগুলোর একটি। গাজা, পাকিস্তানের পরপরই বাংলাদেশের স্থান। আমি এটি নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলাম। সেই পোস্টে বাংলাদেশের আরেক সাংবাদিক আলম খায়রুল কমেন্ট করেছেন। তিনি কমেন্ট করেছেন, বাংলাদেশ খুনি সাংবাদিকদের চারণভূমি হিসাবে গিনেস বুকে নাম উঠাতে পারে। রিয়েলি, বাংলাদেশের মতো পৃথিবীর আর কোনো দেশে বোধহয় এরকমটি নেই যেখানে একসাথে এত বেশি সাংবাদিক খুনের মামলার আসামি। প্রায় 150 শতাধিক, 150-র মতো সাংবাদিকের নামে খুনের মামলা, এরকম রেকর্ড পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। সত্যি বাংলাদেশ।